আসসালামু আলাইকুম, আবারও আমার নতুন আরও একটি রেসিপিতে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব প্যানকেক রেসিপি। দুই ধরনের প্যানকেক আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো খুব ইজিভাবে। এই রেসিপিটি কিন্তু সকালের নাস্তা এবং বাচ্চাদের টিফিনে পারফেক্ট একটা রেসিপি। এটি খুব অল্প সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায় ঝটপট করে। এই রেসিপির পারফেক্ট রেসিপি পেতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে। এখানে আমি একটা বলে একটা ডিম নিয়েছি, এটা রুম টেম্পারেচারে থাকা ডিম। তারপরে এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। এটাকে আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি আগে থেকে, চাইলে এখানে দানাদার চিনিটাও ইউজ করতে পারেন। তারপরে এক চিমটি পরিমাণে লবণ দিয়েছি। এখন আমি ডিম এবং চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো ধরনের চিনি একদম গোটা না থাকে। একটু সময় নিয়ে এটাকে আমি করে নিয়েছি। দেখেন ডিমটা কিন্তু একটু ফেনা ফেনা হয়ে আসছে। এই পর্যায়ে আমি 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি, জাস্ট শুধু ফ্লেভারের জন্য। এটা যদি হাতের কাছে না থাকে তাহলে কয়েক ফোঁটা লেবু রস ইউজ করতে পারেন। তারপরে দিয়েছি 300 গ্রামের মতো আটা। তারপরে এখানে দিয়েছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপরে দিয়েছি রেগুলার রান্নার তেল 2 টেবিল চামচ পরিমাণ, আর দিয়েছি লিকুইড দুধ 1 কাপ পরিমাণ। এখন এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। এই সময় একটু হাতে সময় নিয়ে কিন্তু এটাকে নেড়ে ছেড়ে এইভাবে এই ব্যাটারটা তৈরি করে নেবেন। আপনারা কিন্তু দেখে বুঝতে পেরেছেন এটার ঘনত্বটা কতটুকু। যদি একটু বেশি ঘন হয়ে যায় সামান্য একটু দুধ ইউজ করতে পারেন, আর যদি পাতলা হয়ে যায় সামান্য একটু আটা তো মিক্স করে নিতে পারেন। এই যে আমি খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। যতটা ব্যাটার ভালো হবে প্যানকেকটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে।
এইদিকে
আমি প্যানকেক তৈরি করার জন্য এই চামচটা ইউজ করতেছি, তাহলে আমার প্রত্যেকটা প্যানকেক এক সাইজের হবে। এখানে কিন্তু এই ব্যাটার দিয়ে আমি 10টা বানিয়েছি প্যানকেক। এই যে আমি একটা চামচ ব্যবহার করেছি সেই জন্য কিন্তু এতগুলো হয়েছে। তো এইদিকে সামান্য একটু আমি তেল ইউজ করেছি একটা টিস্যুর সাহায্যে, খুব একটা তেল দেওয়া যাবে না, জাস্ট সামান্য একটু। এইটাকে আমি সাদা তৈরি করে নেব, সাদা প্যানকেক। এখানে আমি কিছু সাদা এবং কিছু কালারিং প্যানকেক তৈরি করে নেব। এই যে এখন যেটা বানিয়ে নিচ্ছি এটা কিন্তু একদম পুরোপুরি সাদা। এই যে সামান্য একটু তেল দিয়েছি, তারপরে আগুনটা কিন্তু একদম লোতে রাখতে হবে যাতে প্যানটা কোনোভাবে গরম না হয়, মানে পুরাটা একদম হালকা যেন গরম থাকে ওই অবস্থায় এই কেকগুলো কিন্তু তৈরি করে নিতে হবে। তারপরে এখন দেখাই দিব আপনাদেরকে কালারিংটা। কালারিংটার মধ্যে কোনো ধরনের তেল ইউজ করা যাবে না। তেল ইউজ না করে কিন্তু যদি ফ্রাই প্যানে এমনি দেন তাহলে খুব সুন্দরভাবে কালারটা চলে আসবে।
চুলার আঁচটা প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম থাকবে। আর প্রত্যেকটা প্যান কেক তৈরি করতে আমার 2 মিনিট করে সময় লেগেছে। আর কোনো ধরনের ঢাকনা ইউজ করবেন না, তাহলে কিন্তু এইভাবে নরম একটা তুলতুলে এই প্যানকেক তৈরি হবে। তো আমার এইদিকে কিন্তু সবগুলা প্যানকেক তৈরি করা হয়ে এসেছে।
রেসিপিটি যদি ভালো লেগে যায় অবশ্যই কিন্তু এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। তো এইভাবে করে আমি এক এক করে প্রত্যেকটা প্যানকেক বানিয়ে নিয়েছি। খুব সুন্দর কিন্তু কালারটা এসেছে। চাইলে কিন্তু প্যানকেকটা এইভাবে খাওয়া যায়, কিন্তু বাচ্চাদেরকে আরও একটু আকর্ষণ বাড়ানোর জন্য চাইলে এটার উপর একটু চকলেট লাগিয়ে দিতে পারেন। তো এই দিকে আমি কিন্তু নসিলা লাগিয়ে নিচ্ছি, নসিলাটা কিন্তু চকলেটের মতোই। তো এইভাবে করে লাগিয়ে কিন্তু বাচ্চাদেরকে দিলে বাচ্চাদের টিফিনের বক্সটা কিন্তু সম্পূর্ণটা খালি আসবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা চাইলে ফলো করতে পারেন। তো এই যে আমি এইভাবে করে লাগিয়ে নিয়েছি। আর এখন আরেকটা প্যানকেক এটার উপরে দিয়ে লাগিয়ে নেব। এই প্যানকেকটা কিন্তু এতটাই নরম হয়েছে, বাচ্চারা কিন্তু অনেক মজা করে খেয়েছে। আর এটা যে মিষ্টির টেস্টটা, এটাও কিন্তু একদম পুরোপুরি পারফেক্ট হয়েছে। বড়দের কাছে আমাদের অনেক বেশি ভালো লেগেছে। বাসায় ট্রাই করলে কিন্তু বুঝতে পারবেন। এখন আমি একটাকে কেটে ভিতরেরটা দেখিয়ে দিচ্ছি। এটা যে একটু জালি জালি হয়েছে সেটা কিন্তু এটার প্রত্যেকটা পিঠার ভিতরে ভিতরে অংশে কিন্তু এই নসিলাটা পৌঁছে গিয়েছে। যদি চকলেটটাও দেন ঠিক এইভাবে পৌঁছে যাবে, ওই যে জালি জালি হয়েছে সেই জন্য। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা আপনারা খুব ভালো করে বুঝে গেছেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এই যে অনেকগুলো কিন্তু আমাদের খাওয়া হয়ে গিয়েছে। এই যে আপনাদেরকে কয়েকটা দেখিয়ে দিলাম আমি। তো কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।